রাষ্ট্রটা দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, আওয়ামী লীগ ভার্সেস অল। যেমন কর্ম তেমন ফল, পরের জন্য গর্ত করলে নিজে সেই গর্তে পড়তে হয়।
দু একজন বলছেন, অনেকে না, দু একজন বলছেন যে পলিটিক্যাল রিভেঞ্জ, এ বিচারকে তারা পলিটিক্যাল রিভেঞ্জ হিসেবে দেখছেন, বিশেষ করে যারা ভারতে পালিয়ে আছেন তাদের অনেকে,
কিছু কিছু কথা আমরা ছোটবেলা থেকেই শুনতাম, জানতাম, বাট এগুলোকে হয়তো একটা নীতিকথা আকারে আমরা নিতাম। আমরা বলি না, as you sow so will you reap. ছোটবেলায় আমরা রচনা লিখেছি বা ভাব সম্প্রসারণ লিখেছি, যেমন কর্ম তেমন ফল, পরের জন্য গর্ত করলে নিজে সেই গর্তে পড়তে হয়। মানে আমি খুব আজকে সারাদিন আমার শুধু ইমোশন, আমি আজকে খুব কাজকর্ম কম রেখেছি, সারাক্ষণ ওই রায়টা শুনছিলাম ভালো করে, এবং রায়টা এমনভাবে দেওয়া হয়েছে, সহজবোধ্য ইংরেজিতে দেওয়া হয়েছে, আমার কাছে মনে হয়েছে ম্যাক্সিমাম লোকেরা এই বিষয়গুলো বুঝতে পারছেন। তো এখানে কিন্তু আপনার চিফ যিনি প্রসিকিউটর, উনি কিন্তু বলেছেন যে এটা রিভেঞ্জের জন্য না, হ্যাঁ, এটা একটা মানে সঠিক ন্যায় প্রতিষ্ঠার জন্য এই রায়টা দেওয়া হয়েছে। এখন আপনি যেটা প্রথমে বলেছিলেন যে এই এই রায়ের ন্যায়সঙ্গত হলো কিনা, দেখেন ন্যায়সঙ্গত বিষয়টা আপেক্ষিক ব্যাপার। আমি যদি ফ্ল্যাটলি দেখি, আমি দেখবো একটা হচ্ছে আইনগতভাবে এই রায়টা শুদ্ধ হয়েছে কিনা, এটা বিচার তো আইন করবে, যদি এটা আবার আপনার অ্যাপিল হয় বা কোনো সুযোগ থাকে, রিভিউ করার সুযোগ থাকে, সেটা সেই প্রসেসে হবে। কিন্তু আপনি দেখেন আজকে এই রায়ের ফলে আমরা যেটা দেখলাম, যদি রাষ্ট্রটা দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, সেটা কি আওয়ামী লীগের লোক যারা, আওয়ামী লীগকে যারা সমর্থন করেন, আওয়ামী লীগের প্রতি যাদের এখনো ভালোবাসা আছে, তারা তো নিশ্চয়ই এই রায়ে খুশি হন নাই, ঠিক আছে,
কারণ তারা তো এই অপরাধকে এখনো অপরাধ হিসেবেই স্বীকার করেন না।
হ্যাঁ, তারা এই রায়টাকে এখনো মেনে নেবেন না, এটাই স্বাভাবিক, যেটা রাজ্জাকি ভাই কিছুটা বলেছেন। আর আদার দেন আওয়ামী লীগ, আপনি দেখেন আজকে এই যে যারা আওয়ামী লীগের রাজনীতির দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে পলিটিক্যাল পার্টিগুলো, আপনি দেখবেন পলিটিক্যাল পার্টির বাইরে যারা, যেমন বত্রিশ নম্বরে আমি দেখলাম ছবিতে যে কোনো কিন্তু রাজনৈতিক দল কিন্তু সেখানে কোনো বিক্ষোভ করতে যায় না, যারা গিয়েছে ম্যাক্সিমাম হচ্ছে ছাত্র জনতা। এবং এই ছাত্র জনতা কারা, তাদের মধ্যে কিন্তু শহীদ পরিবার, আহত পঙ্গুরা আছে। আজকে আদালতেও আপনি গেলে দেখবেন কোনো পলিটিক্যাল পার্টির নেতারা কিন্তু সেখানে সেভাবে যায় না, কিন্তু আহত পঙ্গু আপনার শহীদ পরিবারের লোকেরা গিয়েছেন যারা ছিল।
বা রাজপথে যে ছাত্ররা ছিল তাদের প্রতিনিধিরা গিয়েছে,
এই যে আওয়ামী লীগ, যে সে শুধু তার আওয়ামী লীগ একটা তো ছিল শত্রু, সে বিএনপি জামাত, ধরেন আমরা রাজনৈতিক দল আছি তাদেরকে শত্রু বানিয়েছে, শুধু তা না, সে সাধারণ মানুষকে শত্রু বানিয়ে ফেলেছে। ফলে আজকে আপনি দেখবেন যে রাষ্ট্রটা দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, আওয়ামী লীগ ভার্সেস অল। এবং আপনি যদি রাজনৈতিক নেতাদের আজকে মানে বক্তব্য দেখেন, কালকে দেখবেন রাজনৈতিক নেতাদের বক্তব্য কিন্তু অনেক পার্থক্য ছিল, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলেছে, বাট আজকে দেখেন সবাই কিন্তু একই কথাই বলেছে, সবাই বলেছে এই রায় সঠিক হয়েছে, এই রায়ের ব্যাপারে তারা একটা ইতিহাসের দায়, একই রকম কথা বলেছে সবাই।
এক সুরে কথা বলছে, বা যুগান্তকারী রায় হয়েছে।
তো ফলে এটা আমি যেটা দেখব যে আপনি যদি ভাগ করতে বলেন, আমি বলবো আওয়ামী লীগের দৃষ্টিতে রায়টা তাদের কাছে ভালো লাগে নাই, আর আদার দেন আওয়ামী লীগ বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে সেটা ভালো লেগেছে।